Welcome to Himi world. আমরা আবার এসে গেছি নতুন একটা টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব এক ধরনের খুব উপকারী ড্রাই ফ্রুট নিয়ে। যারা স্বাস্থ্য সচেতন মানুষ তাদের জন্য এই লেখনী খুব ভালো কাজে লাগবে। কথায় আছে, স্বাস্থ্যই সাফল্যের মূল ভূমিকা পালন করে। তাই কিশমিশ এমনই একটি ড্রাই ফ্রুট যা সুস্থ জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর অনেক উপকারিতা রয়েছে। কিশমিশ পুষ্টির ভাণ্ডার। এতে ক্যালোরি, চিনি, carbohydrate, fibre, potassium, iron, vitamin C, vitamin B6, antioxidant, calcium, phosphorus, magnesium, protein, B complex, কপারের মতো অনেক পুষ্টি উপাদান রয়েছে, যা খুবই উপকারী এবং উপকারী। ভেজানো কিশমিশ খেলে অনেক রোগ সেরে যায়। উচ্চ রক্তচাপ, রোগ প্রতিরোধ ক্ষমতা, হাড় মজবুত করা, কোষ্ঠকাঠিন্য, দৃষ্টিশক্তি, দাঁতের সমস্যা, ফ্রি র্যাডিক্যালস, আয়রনের ঘাটতি, রক্তাল্পতা, অনিদ্রা ইত্যাদি থেকে মুক্তি পেতে কিশমিশ খুবই উপকারী। প্রতি রাতে 20 থেকে 30টি কিশমিশ জলে ভিজিয়ে রাখুন। সকালে এটি ছেঁকে খালি পেটে খান। ভিজে যাওয়ার কারণে এর খোসা থাকে না। ভিজিয়ে রাখা কিশমিশের ভিতরে থাকা সব পুষ্টি উপাদান সরাসরি শরীরে পৌঁছে যায়। চিকিৎসক জানান, ভেজানো কিশমিশে প্রাকৃতিক চিনি থাকে, যা ক্ষতিকর নয়। তবুও ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে আয়ুর্বেদ বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া এটি খাওয়া উপকারের পরিবর্তে ক্ষতিকারক হতে পারে। কিশমিশের উপকারিতা সম্পর্কে কিছু প্রধান বিষয়গুলি হল: পুষ্টিগুণ। কিশমিশ ভিটামিন, ক্ষার, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত। এর মধ্যে রয়েছে vitamin C, vitamin K, magnesium, potassium, calcium এবং আয়রন। হৃদরোগ প্রতিরোধ। কিশমিশ মধ্য চর্বি এবং ক্ষুদ্র চর্বি পদার্থ নিয়ন্ত্রণ করে। এটি রক্তচাপ কমাতে এবং হৃদরোগ ঝুঁকি কমাতে সহায়তা করে। ক্যান্সার প্রতিরোধক। কিশমিশে থাকা ফ্ল্যাভনয়েড নামক পদার্থ ক্যান্সার প্রতিরোধে সহায়তা করতে পারে। প্রাণবায়ু উন্নয়ন। কিশমিশ সৌন্দর্য ও দৃষ্টি উন্নতি করে। এটি আমাদের স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে। পরিপাকতন্ত্র সুবিধা। কিশমিশ ফাইবারের মাধ্যমে পরিপাকতন্ত্রকে সুবিধা দেয় এবং কবজ নিরাময়ে সহায়তা করে। কিশমিশ খাওয়ার উপকারিতা ও অপকারিতা। কিন্তু বাস্তবে কিশমিশের কোনো গাছ নেই, বরং এটি আলাদা একটি ফল থেকে পাওয়া যায়। আঙুর ফল শুকিয়ে কিশমিশ তৈরি করা হয়। আঙুর ফলকে রোদের শুকিয়ে বিশেষ পদ্ধতিতে কিশমিশ প্রস্তুত করা হয়। কিশমিশ আকারের ছোট, শুষ্ক এবং পুষ্টিগুণ সম্পন্ন। কিশমিশ খেতে মিষ্টি এবং এতে প্রচুর গ্লুকোজ রয়েছে। গ্লুকোজ মানুষের শরীরের শক্তি যোগাতে সাহায্য করে। কিশমিশ খাওয়ার উপকারিতা। আমরা চিনি থেকেও গ্লুকোজ পাই, কিন্তু কিশমিশ থেকে পাওয়া গ্লুকোজের খাদ্যমান অনেক বেশি। চিনি খেলে আমাদের শরীরের বিরূপ প্রভাব ফেলতে পারে, কিন্তু কিশমিশ থেকে পাওয়া গ্লুকোজ কোনো ক্ষতিকর প্রভাব ফেলে না।
আমাদের সরাসরি কিশমিশ গ্রহণ করা উচিত নয়। কিশমিশকে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে তারপর পানিসহ কিশমিশ খাওয়া উচিত। এতে পানিতে কিশমিশের গুরুত্বপূর্ণ উপাদান যেমন লৌহ, ক্যালসিয়াম, পটাশিয়াম, বোরন ইত্যাদি মিশে যায়। এই পানি আমাদের রক্তকে পরিশুদ্ধ করে। কিশমিশ থেকে প্রাপ্ত লৌহ উপাদানটি আমাদের রক্ত উৎপাদনে প্রধান ভূমিকা পালন করে। এছাড়া বোরন আমাদের শরীরের হাড় গঠনেও ভূমিকা পালন করে। যারা হাড়জনিত সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন সকালে খালি পেটে কিশমিশ ভেজানো পানি খেতে পারেন। কিশমিশ আমাদের ত্বককে করে মসৃণ। এছাড়া ক্যান্সার বা টিউমার জাতীয় রোগ থেকেও রক্ষা করতে কিশমিশের ভূমিকা রয়েছে। খাদ্য বিজ্ঞানীরা জানিয়েছেন, রক্তশূন্যতা কিংবা রক্ত ক্যান্সার দূর করতে কিশমিশ বিশেষ ভূমিকা পালন করে। কোষ্ঠকাঠিন্য রোগে আমরা অনেকেই প্রায় ভুগে থাকি। এই অতি কমন রোগটির নিরাময়ের জন্য প্রতিদিন সকালে কয়েক টুকরো কিশমিশ পানিতে ভিজিয়ে খেতে পারেন। কয়েকদিনের মধ্যেই ফলাফল পেয়ে যাবেন। কিশমিশ খাওয়ার নিয়ম: মিষ্টি জাতীয় খাদ্য যেমন পায়েস রান্না করার সময় আমরা কিশমিশ ব্যবহার করি। আবার অনেকেই তো কিশমিশ সরাসরি খেয়ে থাকেন। তবে এই দুই পদ্ধতিতে কিশমিশ খাওয়া একেবারে ভুল। আপনি যদি কয়েক টুকরো কিশমিশ পানিতে ভিজিয়ে কিছুক্ষণ রেখে গ্রহণ করেন তবে কিশমিশের পুষ্টিগুণ বেড়ে যায়। তাই কিশমিশ খাওয়ার নিয়ম হচ্ছে কিশমিশগুলোকে কিছুক্ষণ যাবৎ বিশুদ্ধ পানিতে ভিজিয়ে খেতে হবে। কিশমিশের অপকারিতা। এখন পর্যন্ত কিশমিশ খাবার কোনো অপকারিতা পাওয়া যায়নি। কিশমিশ অত্যন্ত মিষ্টি হওয়ায় এটিতে প্রচুর গ্লুকোজ রয়েছে। এই গ্লুকোজ আমাদের শরীরের শক্তি যোগায়। এছাড়া বিভিন্ন খনিজ যেমন লৌহ, পটাশিয়াম, ক্যালসিয়াম, বোরন ইত্যাদিও আমাদের শরীরের জন্য অপরিহার্য। কিন্তু আমাদের মনে রাখতে হবে কোনো কিছুই আমাদের অতিরিক্ত গ্রহণ করা আমাদের শরীরের জন্য মঙ্গলজনক নয়। অর্থাৎ কেউ যদি বেশি পরিমাণে কিশমিশ গ্রহণ করেন, সেক্ষেত্রে তার শরীরে এর বিরূপ প্রভাব দেখা দিতে পারে। আজ এই পর্যন্ত। আপনাদের জন্যেই অনেক পরিশ্রম করে তৈরি করা এই ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন, যেন এরকম স্বাস্থ্য সচেতন, শিক্ষামূলক ও ইনফরমেটিভ ভিডিও নিয়ে বেশি বেশি আপনাদের দরবারে হাজির হতে পারি। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। সবাই খুব খুব ভালো থাকবেন।